প্রিয় দর্শক, আজকে আমরা আছি অমর একুশে বইমেলায়। আমরা আজকে দেখব একুশে বইমেলায় পাঠকরা কীরকম বই খুঁজতেছে, পাঠকরা তাদের যে লেখকের নির্দিষ্ট লেখকের বই খুঁজতেছে মানে চাচ্ছে, সেটা আসলে কি পাচ্ছে কিনা সে সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। আমি এই মুহূর্তে একজন দোকানদারের সাথে কথা বলবো, দেখি তিনি কি বলেন।
এই বইটা নতুন আসছে, এটা আছে আগে।
আচ্ছা, পাঠকেরা আসলে যেরকম বই খুঁজতেছে ওরকম কি পাচ্ছে?
আমাদের এখানেই যা আছে, আমাদের নতুন বই আছে কাজ প্রেম দেশ, আর Gen z এই বইটা বেশি যাচ্ছে আমাদের সব সম্ভব। এখানে প্রায় একশো স্টুডেন্টদের জীবন জয়ের গল্প, যারা খুব প্রতিকূল অবস্থা থেকে উঠে এসে ঢাকা ইউনিভার্সিটি এবং বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, তাদের ইয়ে আছে। আর শুদ্ধাচার বইটা আছে, মানে এটার চাহিদা অনেক বেশি, আমাদের বেস্ট সেলার বই শুদ্ধাচার।
আচ্ছা, এমনিতে আজকে তো দুই দিন হয়ে গেছে, তো এই দুই দিনের মধ্যে কোন বইটি বেশি সেল হয়েছে বলে আপনার মনে হচ্ছে?
আমাদের এখানে শুদ্ধাচার বইটি বেশি গিয়েছে এবং ভাঙো দুর্দশা চক্র, আর নতুন বইটা অনেকে চাচ্ছে কাজ প্রেম দেশ, এটা গত কয়েকদিন আগেই আসছে নতুন বইটা আমাদের, এটা কাজ প্রেম দেশ, এটা হচ্ছে নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করার সক্ষমতা অর্জন করতে পারবে।
বইমেলার এই দুই দিনের মধ্যে গতকাল থেকে, মানে গতকাল তো চলে গেছে, আজকে কেমন বেচা কিনা হচ্ছে বলে মনে হচ্ছে?
আজকে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে গতকালের থেকে। গতকাল মোটামুটি হয়েছিল, আজকে যতটুকু হয়েছে ভালো মতো হয়েছে।
আচ্ছা, কেমন পাঠক বইমেলায় দেখতে পাচ্ছেন?
পাঠক আম, এদিকে আমাদের স্টলে তো মোটামুটি উম, ভালো পাঠক এসেছিল।
আচ্ছা, আপনাদের স্টলে কোন বইটা সবচাইতে বেশি সেলস হয়েছে বলে মনে হচ্ছে?
আ, আমাদের বইমেলাতে হচ্ছে আম, লাবণ্য ইয়াসমিনের কোহিনূর বইটা, আর হচ্ছে এদিকে হচ্ছে আশারিনটা, আদেল পারভেজের।
আচ্ছা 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 আহ, তো এই দুইটাই বেশি সেলস হয়েছে বলে মনে হচ্ছে। আর এমনি পাঠকেরা কোন বইটা বেশি খুঁজতেছে বলে আপনার মনে হচ্ছে?
আ, আ, এখানে এখন অবধি হচ্ছে আ, ওনারা আ, একজন এসেছিলেন আশারিনের পার্ট টু চাচ্ছিলেন, যেটা হচ্ছে আমাদের এখনো আসেনি।
আচ্ছা, মানে সামনে আসবে বলে কি এরকম কিছু রয়েছে? আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। এছাড়া পাঠক এমন কোনো বই খুঁজতেছে যেটা আপনারা দিতে পারতেছেন না বলে মনে হচ্ছে?
আ, হ্যাঁ, তুমি আমার কাঠগোলাপ যে বইটা আ, মোটামুটি অনেকেই আ, খুঁজে গিয়েছেন, কিন্তু আ, বইটা এখনো আমাদের আসেনি, আর কি স্টক আউট হয়ে গিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।